এই পৃথিবীতে এমন কিছু আইন আছে যেগুলো শুনতে অদ্ভুত মনে হলেও বাস্তবে এক্সিস্ট করে। আজকের ভিডিওতে আমি বলবো এমনই 4টে অদ্ভুত আইন যেগুলো শোনার পর তোমার মনে হবে এও কি সম্ভব। তবে তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো বা Subscribe করে দিও। 1. সুইজারল্যান্ডে শুধু একটা গিনিপিগ রাখা বেআইনি, কারণ তারা সামাজিক প্রাণী, তাই একা থাকলে তারা নাকি ডিপ্রেশনে চলে যায়। তাই গিনিপিগ রাখতে হলে অন্ততপক্ষে দুটো রাখতেই হবে। 2. জাপানে রাত 12টার পর পাবলিক প্লেসে নাচা আইনত নিষিদ্ধ। সেখানকার সরকার এই আইন তৈরি করেছিল অপরাধ আর অসামাজিক কাজকর্ম বন্ধ করার জন্য, যদিও বর্তমান সময়ে এই আইন কিছুটা শিথিল করা হয়েছে। 3. সিঙ্গাপুরে চুইংগাম আমদানি, বিক্রি বা খাওয়া আইনত অপরাধ। দেশটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই সরকারের এই কড়া উদ্যোগ। সেখানে এক টুকরো চুইংগামের জন্যও দিতে হতে পারে বড় সড় জরিমানা। আর আমাদের দেশে তো গুটকার মতো জিনিসও ওপেনলি বিক্রি হয়, তাও আবার টিভি নিউজ পেপারে ঢাকঢোল পিটিয়ে। সেখানে চুইংগাম তো বহুত দূর কি বাত। 4. ইতালির মিলান শহরে পাবলিক প্লেসে গোমড়া মুখে থাকা বারণ, থাকতে হবে হাসি মুখে, শুধু অসুস্থতা আর শেষকৃত্য বাদ দিয়ে। এই শহরের বাসিন্দাদের মূলত হাসি খুশি রাখার জন্যই সরকারের এই পদক্ষেপ। আমাদের দেশেও এই নিয়ম চালু হলে মন্দ হতো না, কি বলো? সো ফ্রেন্ডস, এই 4টে আইনের মধ্যে কোনটা তোমার কাছে সব থেকে অদ্ভুত লেগেছে? আর তোমার কাছে যদি সুযোগ থাকতো তবে তুমিও কি বানাতে এরকম কোনো অদ্ভুত আইন? কমেন্টে অবশ্যই জানাও।